তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। আমাদের সকলের আধ্যাত্মিক ত্রয়ী ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, আমাদের সকলের মা জগজ্জননী মা সারদা এবং যুগাচার্য বিশ্বন্যাসীর পদকমলে আমার আভূমি প্রণতি। এবং আজ সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তীব্র ঠান্ডার মধ্যে আমাদের এই আশ্রম পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমে যারা আরক্তিকে এসছেন তাদের সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং নমস্কার। আমরা ভগবান শ্রীরামকৃষ্ণের যে অমৃত কথন মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্ত যার রূপ দিয়েছেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রণয়নের মধ্য দিয়ে, তা পাঠ এবং অধ্যয়ন করছি। পাঠ করছিলাম চোদ্দই ডিসেম্বর আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ, যেদিনকে বলরাম বসুর সাথে শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে গেছিলেন। সেদিনের যে ঘটনা পরম্পরা তা আমরা গত কয়েক সপ্তাহ ধরেই পাঠ এবং অধ্যয়ন করছি। আগের দিন আমরা শেষ করেছিলাম যে জায়গায় ঠাকুর বলছিলেন, খুব রোগ না হলে চাষার যেমন মাঠে জল আসে না, সেরূপ মানুষের ঈশ্বর লাভ হয় না। ঠাকুর একটা সুন্দর উদাহরণ দিয়েছিলেন, যে বলেছিলেন একটা কৃষি ক্ষেত্রে এক কৃষক নদী থেকে খাল কেটে সেখানে সেই কৃষিক্ষেত্রে কৃষির জমিতে জল নিয়ে এসে নিয়ে আসবার জন্য আপ্রাণ চেষ্টা করছেন এবং মাঝপথে তার সন্তান, তার স্ত্রী এসে বারবার বলছে, অনেক সময় তো পেরিয়ে গেছে, তুমি এবার তেল দিচ্ছি, তেল গায়ে মেখে স্নান করে কিছু খেয়ে নাও। কিন্তু সেই যে চাষি, সে কিন্তু কিছুতেই তার কর্ণপাত করলো না। সে বলল, তার মধ্যে রোগ চেপে গেছিল। সে বলছিলেন, যতক্ষণ ধরে আমি আমার কাজ শেষ করব না, যদি জমিতে যদি জল না আসে তাহলে চাষ কি হবে, ফসল কি ফলবে, আর ফসল যদি না ফলে তাহলে খাবি কি আগামী দিনে। এবং ঠিক তাই দিনের শেষে সেই চাষি তার কৃতকার্যে সফল হলো। সে নদী থেকে নালার মাধ্যমে জল নিয়ে আসলো এবং সেই জলে পরিপূর্ণ হয়ে গেল কৃষিক্ষেত্র, তখনই চাষি তার স্ত্রীকে বলছে, দে বা তেল দে, তামাক সাজা। অর্থাৎ তার যে তীব্র রোগ, যে চাই চাই, সেই রোগের পুরস্কার হিসাবেই সে তার কৃতকার্যে সফল হলো। আর ঠিক তুলনামূলকভাবে আরেকজন চাষা, ঠিকও তার ক্ষেত্রে তার স্ত্রী যখন বলল, সে বলল ঠিকই তো কিছু খেয়ে নি, ওই খাওয়াটাই হলো সার, তার জমিতে কিন্তু আর জল ঢুকলো না। অর্থাৎ ঠাকুর এই দুটো উদাহরণের মধ্যে দিয়ে সুন্দর বুঝিয়েছেন যে খুব রোগ না হলে চাষার যেমন মাঠে জল আসে না, সেরূপ মানুষেরও ঈশ্বর লাভ হয় না। সেই বিজয়কৃষ্ণ গোস্বামীর সাথেই ঠাকুরের এইসব কথোপকথন হচ্ছিল। তিনি বুঝিয়ে বলছিলেন যে ঈশ্বরের ঈশ্বরের জন্য এক বলকা ডাক দরকার, তা নাহলে কিছুতেই হবে না। আজকে আমরা চতুর্থ পরিচ্ছেদ শুরু করব। সেখানে ভগবদ গীতার দুই নম্বর অধ্যায়ের সত্তর নম্বর শ্লোকটি মাস্টারমশাই উল্লেখ করেছেন। শ্লোকটি ঠিক এরকমই: অপূজ্যমান চল প্রতিষ্ঠং সমুদ্র মাপ প্রবিশন্তি যদ্যৎ তদ্দৎ কামাজ প্রবিশন্তি সর্বে স শান্তিমপ্নোতি ন কামো কামী। অপূজ্যমান চল প্রতিষ্ঠং সমুদ্র মাপ প্রবিশন্তি যদ্যৎ, অর্থাৎ আপ, আপ অর্থাৎ জল, ওয়াটার, অর্থাৎ সেই যেরকম আপ অর্থাৎ সেই জলরাশি পরিপূর্ণ সেই বিভিন্ন নদী যখন হিল্লোল কল্লোল করতে করতে সমুদ্রে গিয়ে মোহনায় পতিত হয়, প্রবেশ করে, তখন কিন্তু তার সেই হিল্লোল কল্লোল আর থাকে না। তার কি হয়? প্রবিশন্তি যদ্যৎ সমুদ্র মাপং, সমুদ্রে যখন প্রবেশ করে ঠিক তার মধ্যে যেন একটা চিরশান্তি বিরাজ করে, অর্থাৎ সেই কল্লোল হিল্লোল নদীর জলের আর থাকলো না। ঠিক সেরকমই কি বলছেন, তদ্দৎ ঠিক সেরকমই কামাজ প্রবিশন্তি সর্বে স শান্তিমাপ্নোতি ন কামো কামী, অর্থাৎ ঠিক সেরকমই আত্মজ্ঞানে যিনি স্থিত, যিনি প্রতিষ্ঠিত হয়েছেন, বিষয় চিন্তা আসক্তি তাকে কিন্তু কখনোই তার চিত্তকে কখনো প্রভাবিত করতে পারে না।
তার কি হবে? স্বশান্তিমপ্নোতি ন কাম কামী, যিনি বিষয় শক্তি নন, অর্থাৎ বিষয় শক্তি যিনি নন, কেবল কেবলই ভগবানের চিন্তা করেন, তার আত্মিক শান্তি কখনোই বিঘ্নিত হয় না, তিনি চিরশান্তির অধিকারী হন। ঠিক ভগবদ গীতার যে ব্যাখ্যা, অর্থাৎ নদী সেই হিল্লোল কল্লোল আর থাকলো না, নদী যখন সমুদ্রে পড়ল চিরশান্তির দেশে সে পৌঁছে গেল। সেরকম যিনি আত্মজ্ঞানে প্রতিষ্ঠিত স্থিত হয়ে আছেন, তার কাছেও ঠিক কাম কাঞ্চন বিষয় শক্তি সেভাবে প্রভাবিত করেন না এবং তিনি যেন চিরশান্তির অধিকারী হন। ঠিক এটাকে কেন্দ্র করেই আজকের আলোচনা, কামিনী কাঞ্চন, কামিনী কাঞ্চনের জন্য দাসত্ব। শ্রীরামকৃষ্ণ বিজয়কৃষ্ণ গোস্বামীকে বলছেন, আগে কত আসতে, এখন আসো না কেন? বিজয় বলছেন, এখানে আসবার খুব ইচ্ছা, কিন্তু আমি স্বাধীন নই, ব্রাহ্ম সমাজের কাজ স্বীকার করেছি। শ্রীরামকৃষ্ণ, কামিনী কাঞ্চনে জীবকে আবদ্ধ করে, জীবের স্বাধীনতা যায়। কামিনী থেকেই কাঞ্চনের দরকার, তার জন্য পরের দাসত্ব, স্বাধীনতা চলে যায়, তোমার মনের মতো কাজ করতে পারো না। ঠিক আমরা যেভাবে ভগবদ গীতার শ্লোকটি একটুখানি আলোকপাত করলাম, যেন ঠিক তারই যেন এক্ষেত্রে যেন অনুরণন হচ্ছে। বিজয়কৃষ্ণ গোস্বামীকে বলছেন, তুমি এখন আসো না কেন? বিজয়কৃষ্ণ গোস্বামী আমরা জানি তিনি শান্তিপুরের একজন বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রভাবে তিনি ব্রাহ্ম সমাজে তিনি যোগদান করেন, আমরা জানি, এবং তিনি পরবর্তী সময়ে ব্রাহ্ম সমাজে আচার্য হন, মানে পেট স্টাফ হয়, সেটা নিয়ে আলোচনা। এবং সেখানে এবং দেখা যাচ্ছে বিজয়কৃষ্ণ গোস্বামী বিভিন্ন সময়ে তার শান্তিপুর, ময়মনসিংহ, গোয়া বিভিন্ন জায়গায় ব্রাহ্ম মন্দির প্রতিষ্ঠিত করেছিলেন। কিন্তু সমস্যাটা হচ্ছে বিজয়কৃষ্ণ গোস্বামীর সাথে যে কেশবচন্দ্র সেনের বিরোধ হয়েছিল, কেশবচন্দ্র সেন বেরিয়ে গিয়ে নববিধান করেছিলেন, সেটা অন্য একটা দিক। তা বিজয়কৃষ্ণ গোস্বামী পরবর্তী সময়ে গোয়াতে যান, সেখানে বৈষ্ণব সাধুদের দ্বারাই তিনি প্রভাবিত হন এবং তার থেকেই যেহেতু বৈষ্ণব রক্ত তার শরীরে, তিনি বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং পরবর্তী সময়ে সম্ভবত আঠারোশো অষ্টাশি সালে বিজয়কৃষ্ণ গোস্বামী বৈষ্ণব একটা নতুন বৈষ্ণব ধ্যান ধারণার সৃষ্টি করেন, তার নাম নব্য বৈষ্ণব ধর্ম। এবং তিনি স্বাভাবিকভাবেই ব্রাহ্ম সমাজ থেকে বেরিয়ে যান। পরবর্তী সময়ে তিনি সন্ন্যাস জীবন যাপন করেন, তার নাম হয় অচ্যুতানন্দ সরস্বতী। এবং বিপিনচন্দ্র পাল, অশ্বিনী কুমার দত্ত, সতীশচন্দ্র মুখোপাধ্যায় তার শিষ্যত্ব গ্রহণ করেন। ঠাকুর ঘটনাটা ঘটেছে আঠারোশো অষ্টাশি, আজকে পড়ছি আঠারোশো বিরাশি সালের ডিসেম্বর মাসের শেষের কথা, ছ বছর আগের কথা প্রায়। ঠাকুর তার আগের থেকে সেদিন বলছেন, আগের চ্যাপ্টারগুলো আমরা দেখেছি, আগে অত আসতে এখন আসো না কেন? বিজয় এখানে আসবার খুব ইচ্ছা, কিন্তু আমি সাধু নই, ব্রাহ্ম সমাজের কাজ স্বীকার করেছি। কি অদ্ভুত ব্যাপার! তার মন চাচ্ছে না, তার মনে তার বৈষ্ণব রক্ত প্লাবিত, তার মজ্জায় মজ্জায় শিরায় শিরায়, তা সত্ত্বেও because he was the pet staff, হৃদয়ের টানে না, বেঁচে থাকার তাগিদ, ওই কামিনী কাঞ্চনের দাস, যেটা আজকের চ্যাপ্টারের শুরু, বেঁচে থাকবার জন্য দরকার, যেটা আমাদের আছে, তাকে বাধ্য হয়ে করতে হতো। তাই বলছে ব্রাহ্ম সমাজের কাজ স্বীকার করেছি। তাই কিন্তু পরবর্তী সময় কি হলো, ঠাকুর দূরদর্শী, ঠিক তাই হলো। অষ্টাশি সালে বিজয় বেরিয়ে গেলেন ব্রাহ্ম ব্রাহ্ম সমাজ থেকে বৈষ্ণব ধর্ম। একটা লাইন তার ব্যাখ্যা কত, এটাই হচ্ছে কথামৃত। শ্রীরামকৃষ্ণ বলছেন কামিনী কাঞ্চনে জীবকে বদ্ধ করে। কামিনী কাঞ্চন মানে, কামিনী মানে কিন্তু মহিলা মোটেই না, কামিনী মানে কাম। এটা ইংরাজি কথামৃত বলা আছে ডেজায়ার অ্যান্ড গোল্ড, বাসনা, আর বাসনা পরিতৃপ্তির জন্য আরো বাসনা, গোল্ড। কাঞ্চন মানে গোল্ড মানে সেই সোনা না। এবার ঠাকুর আবার বলছেন, জয়পুরে গোবিন্দজির পূজারীরা প্রথম প্রথম বিবাহ করে নাই, তখন খুব তেজস্বী ছিল। রাজা একবার ডেকে পাঠিয়েছিলেন, তা তারা যায় নাই, বলেছিল রাজাকে আসতে বলো। তারপর রাজা ও পাঁচজনে তাদের বিয়ে করে দিলেন। তখন রাজার সঙ্গে দেখা করবার জন্য আর কাহারও ডাকতে হলো না, নিজে নিজেই গিয়ে উপস্থিত। মহারাজ আশীর্বাদ করতে এসেছি, এই নির্মাল্য এনেছি, ধারণ করুন। কাজে কাজেই আসতে হয়, আজ ঘর তুলতে হবে, আজ ছেলের অন্নপ্রাশন, আজ হাতে করি, এই সব। অর্থাৎ সেই বন্ধনের ফাঁস এত শক্ত হচ্ছে, মনে বড় কষ্ট। প্রথম প্রথম যে গোবিন্দজি জয়পুরে যারা পূজারী, তারা বিবাহ করেছিল না, তাদের কোনো বাইন্ডিং ছিল না। কিন্তু পরবর্তী সময়ে যখন তারা সংসারে আবদ্ধ হলো, সেই সময় তাদের মানসিকতা চেঞ্জ হলো। সংসার প্রতিপালনের জন্য কিছু কনসিডারেশন, প্রতি প্রতিদান দরকারি। ঠিক সেই সময় তাদের মানসিকতায় উত্তর থেকে দক্ষিণ, পুরো নর্থ পোল থেকে সাউথ পোল হয়ে গেল। এটাই ঠাকুর বলছেন। অর্থাৎ বন্ধনের ফাঁস যত শক্ত হবে, ততই যেন মনে কষ্ট। এবার ঠাকুর আরো একটা সুন্দর বলেছেন, বারোশো ন্যাড়া আর তেরোশো নেড়ি তার সাক্ষী উদম সারি। এই গল্প তো জানো, বিজয়কৃষ্ণ গোস্বামীকে বলছেন, কবে বলেছেন আর বিজয় সেটা করে দেখালো ছ বছর পরে, ভাবা যায় না। নিত্যানন্দ গোস্বামীর ছেলে বীরভদ্রের তেরোশো ন্যাড়া শিষ্য ছিল। তারা যখন সিদ্ধ হয়ে গেল তখন বীরভদ্রের ভয় হলো। তিনি ভাবতে লাগলেন, এরা সিদ্ধ হলো, লোককে যা বলবে তাই ফলবে, যেদিক দিয়ে যাবে সেই দিকেই ভয়, কেননা লোক না জেনে যদি অপরাধ করে তাদের অনিষ্ট হবে। এই ভেবে বীরভদ্র তাদের বললেন, তোমরা গঙ্গায় গিয়ে সন্ধ্যা আহ্নিক করে এসো। ন্যাড়াদের এত তেজ যে ধ্যান করতে করতে সমাধি হলো। কখন জোয়ার মাথার উপর দিয়ে চলে গেছে হুঁশ নাই, আবার ভাটা পড়েছে তবু ধ্যান ভাঙে না। তেরোশোর মধ্যে একশো বুঝেছিল বীরভদ্র কি বলবেন, গুরুর বাক্য লঙ্ঘন করতে নাই, তাই তারা সরে পড়ল আর বীরভদ্রের সঙ্গে দেখা করলে না। বাকি বারোশো দেখা করলে। বীরভদ্র বললেন, এই তেরোশো নেরি তোমাদের সেবা করবে, তোমরা এদের বিয়ে করো। ওরা বললে, যে আজ্ঞা, কিন্তু আমাদের মধ্যে একশো জন কোথায় চলে গেছে? ওই বারোশোর এখন প্রত্যেকের সেবাদাসী সঙ্গে থাকতে লাগলো। তখন আর সে সেই তেজ নাই, সে তপস্যার বলও নাই। মেয়ে মানুষ সঙ্গে থাকাতে আর সে বল রইল না, কেননা সে সঙ্গে স্বাধীনতা লোভ লোপ হয়ে যায় বিজয়ের প্রতি। তোমরা নিজে নিজে তো দেখছো পরের কর্ম স্বীকার করে কি হয়ে গেছো তোমরা। আর দেখো কত পাশ করা, কত ইংরাজি পড়া পণ্ডিত মনিবের চাকরি স্বীকার করে তাদের বুট জুতার গোজা দুবেলা খায়। এর কারণ কেবলই কামিনী, বিয়ে করে নদের হাট বসিয়ে আর হাট তোলবার জোনায়, তাই এত অপমান বোধ, এত দাসত্বের যন্ত্রণা। আসলে কামিনী মানে ওই মহিলা মানে কিন্তু সেই মহিলা না, মহিলা মানে ক্ষেত্রে কাম্য বস্তু, পুরুষদের ক্ষেত্রে মহিলা, মহিলার ক্ষেত্রে পুরুষ। মহিলা মানে সেই, কিন্তু মহিলা মানে যে অপোজিট জেন্ডার। এখানে মহিলা মানে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বক্তৃতা শুনে পড়ে আমার যেটা মনে হয়েছে এবং আমি শিওর তারাও তাই বলেন, মহিলা মানে মহিলা না, মহিলা মানে কাম্য বস্তু, কাম্য বস্তু মানে অপোজিট জেন্ডার। পুরুষ হলে মহিলা, মহিলা হলে পুরুষ। আর কামিনী মানে কাম, নট মহিলা। কামিনী মানে কামনা, বাসনা। প্রথম মানেটা আমাদের এটা বুঝতে হবে।
এবার বলি ঠিক ঠাকুরের সেই উদাহরণ যে বিয়ে করে সংসার করলে সেই কি হয়েছিল, বারোশো ন্যাড়া তেরোশো নেড়ি, মানে ওই নিত্যানন্দ গোস্বামী বীরভদ্রের তারা শিষ্য ছিল এবং তারা এরকম জায়গায় সাধনা করে চলে গেছিলেন যাকে যা বলবে তাই ফলে যাচ্ছিল। এতে বীরভদ্র মনে মনে খুব ভয় পেলেন, বলে এদের একটা কাজ করতে হবে। বলছে তারা সন্ধানিক করতে গেছে গঙ্গায়, এরকমই তারা ধ্যানমগ্ন, আত্মস্থ হয়ে আছেন, আত্মজ্ঞানে আত্মমগ্ন হয়ে আছেন যে কখন জোয়ার আসছে, ভাটা আসছে, উপর দিয়ে জল যাচ্ছে, তারা টেরই পাচ্ছে না, এই জায়গায় তারা চলে গেছেন। কিন্তু গুরুর বাক্য লঙ্ঘন করতে নেই, গুরু যা বলবে শুনতেই হবে। ওই তেরোশো জনের মধ্যে একশো জন খুব শেয়ানা ছিল, তারা বুঝেছিল যে কি হতে চলেছে, তাই একশো জন ওই তেরোশো থেকে একশো জন কেটে পড়লো। মানে তারা ভেবেছিল যে আমাদের বিয়ে দেওয়া হবে, বিয়ে দিলে হয়তো আমাদের মধ্যে যে একটা যে অন্য ধরনের যে একটা স্পিরিচুয়াল পাওয়ার আছে সেটা হয়তো কিছু ইরোশন হবে, কিছুটা কমে যাবে, তারা বুঝতে পেরেছিল। তাই একশো জন কেটে পড়লো আর বারোশো জন রয়ে গেল। ঠিক তাই বারোশো জনকে ওই বারোশো জনের জন্য তেরোশো জন নেড়ি দাসী দিল এবং তাদের বিয়ে হলো। এবং বলছে যে তাদের মধ্যে কি হলো, যে যে শক্তিটা কমে গেল, সংসার প্রতিপালন করতে হচ্ছে, মানে মহিলাদেরও শক্তি কমে গেল, পুরুষদেরও শক্তি করতে গেল, কারণ প্রতি পদে পদে কম্প্রোমাইজ করতেই হবে, এটা জীবনের কথা। আমি এটা করতে যাচ্ছি, আমার নীতিবোধ এটা বলছে, আমার পিছন থেকে আমার মিসেস টান দিচ্ছে, এটা করা যাবে না, এটা বাস্তব, এটা কম্প্রোমাইজ করতে হয় মনের সাথে, এটাই বাস্তব। তাই বলছেন, তাই মনিবের চাকরি স্বীকার করে তাদের বুট জুতার গোজা দুবেলা খায়, মানে চাকরি করে, তার মালিক যা বলবে এমপ্লয় সেটা শুনতেই হবে। এর কারণ কেবল কামিনী। বিয়ে করে নদের হাট বসিয়ে হাট তোলবার জো নাই, তাই এত অপমান বোধ, এত দাসত্বের যন্ত্রণা। ঠাকুর কিন্তু আমাদের বলেছেন বিয়ে না করতে, শেষ করবো ওই দিয়ে। এবার ঠাকুর বলছেন, যদি একবার এইরূপ তীব্র বৈরাগ্য হয়ে ঈশ্বর লাভ হয়, তাহলে আর মেয়ে মানুষে আসক্তি থাকে না। ঘরে থাকলেও মেয়ে মানুষে আসক্তি থাকে না, তাদের ভয় থাকে না। যদি একটা চুম্বক পাথর খুব বড় হয় আর একটা সামান্য হয়, তাহলে লোহাটাকে কোনটাকে টেনে নেবে? লোহাটা বড়টাকেই টেনে নেবে। ঈশ্বর বড় চুম্বক পাথর, তার কাছে কামিনী ছোট চুম্বক পাথর, কামিনী কি করবে? একজন ভক্ত মহাশয়, মেয়ে মানুষকে কি ঘৃণা করব? শ্রীরামকৃষ্ণ যিনি ঈশ্বর লাভ করেছেন, তিনি কামিনীকে আর অন্য চক্ষে দেখেন না যে ভয় হবে। তিনি ঠিক করেন যে মেয়েরা মা ব্রহ্মময়ী অংশ, আর মা বলে তাই সকলকে পূজা করেন। বিজয়ের প্রতি তুমি মাঝে মাঝে আসবে, তোমাকে দেখতে বড় ইচ্ছা করে।
মথুরনাথ বিশ্বাস একবার ঠাকুরকে পরীক্ষা করেছিলেন। তিনি ভাবছিলেন ঠাকুরের এই যে ব্রহ্মচর্য, এই যে কামিনী কাঞ্চনে কাঞ্চনটা বাদ দিচ্ছে, এই কামনীতে যে আসক অনাসক্তি, এটা হয়তো সত্যি, তাও তিনি একবার পরখ করবার জন্য কি করলেন আমরা জানি সবাই। তিনি ঠাকুরকে বউবাজারে যে বাইজি পাড়া, সে বাইজি পাড়ায় নিয়ে গেছিলেন। ঠাকুরকে সারাদিন ফিটন গাড়িতে চড়ে কলকাতায় ঘুরিয়ে দিনের শেষে সন্ধ্যাবেলায় বউবাজারে বাইজি পাড়ায় নিয়ে গেলেন এবং একজোড়া বাইজিকে তিনি ঠিক করেছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন হীরাবাই। হীরাবাই খুব সুন্দরী দেখতে, এবং হীরাবাইকে আগেই বলে রেখেছিলেন মথুরবাবু, এই যে যিনি আসছেন তিনি কিন্তু যে কেউ লোক না, এটা মাথায় রাখতে হবে। তখন হীরাবাই বলছেন, মানে she was so confident, তিনি বলছেন কত বড় বাবু দেখলাম, আরে দক্ষিণেশ্বরের বাবু দেখা যাবে। তা ফিটন গাড়িতে চড়ে দিনের শেষে সন্ধ্যার আধো আধো অন্ধকারে মথুর বাবু ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে বউবাজারের সেই বাইজিদের ঘরে, বাইদের ঘরে নিয়ে গেল, হীরাবাইয়ের ঘরে, সঙ্গে অনেক ভাই আছে। এবার ঘরের মধ্যে আধো আধো অন্ধকারে ঠাকুর শ্রীরামকৃষ্ণ তিনি যেন তাদের মধ্যে সাক্ষাৎ জগন্ময়ী জগদ্ধাত্রীর রূপই দেখতে পেলেন। ঠাকুর ভাব সমাধিতে চলে গেলেন, তিনি ভাবে বিভোর হয়ে গেলেন, তিনি হাসছেন, নাচছেন আর গাইছেন। হীরাবাই এবং অন্য বাইরা ভাবলেন না কি করবেন। তাদের মধ্যে যে পাপ ছিল, যদিও সেই পাপ পেশার তাগিদে তার যেন নিমেষে উধাও হয়ে গেল। ঠাকুর নাচছেন, ঠাকুরের গা থেকে আস্তে আস্তে তার যে পোশাক, অর্থাৎ সেই ফতুয়া বলি অথবা সেই ধুতি বলি, আস্তে আস্তে খুলে যাচ্ছে। কিন্তু হীরাবাইদের মনে কোনো জড়তা নেই, কোনো লজ্জা নেই। তারা কি করবেন ভেবে পাচ্ছেন না। হীরাবাই তিনি বেনারসি শাড়ি পরে এসেছিলেন ঠাকুরকে তার ওই বাবুকে ভুলাবেন বলে, মন ভুলাবেন বলে। তিনি সেই বেনারসি শাড়ির আঁচল দিয়ে ঠাকুরকে হাওয়া করতে শুরু করলেন, বাৎসল্য রসে তাকে আদর করতে লাগলেন। তারা কোনো কোনো বাইজি ভাবছেন কি করবেন, তারা দু চোখ দিয়ে তাদের পাপ চোখ ঢেকে রাখছেন, বলছে এই পাপ দৃষ্টিতে এরম পবিত্র মানুষকে আমরা কি দেখব? এইটাই হচ্ছে তীব্র বৈরাগ্য। তীব্র বৈরাগ্য হলে তখন সামনে কে আছে সেটা কিন্তু কিছুই মনে থাকে না। তাই মা সারদা যখন ঠাকুরকে বলেছিলেন তোমার আমাকে কি বলে মনে হয়, ঠাকুর বলেছিলেন একটাই কথা, যে মা নহবতে আছেন, যে মা ওই ভবতারিণীর মন্দিরে আছেন, যে মা এই শরীরের জন্ম দিয়েছেন, আর যে মা এখন পদসেবা করছেন, তাদের তিনজনকে আমি অভিন্ন বলেই মনে করি, সাক্ষাৎ জগৎময় রূপ বলেই আমি মনে করি। অর্থাৎ সবাই সমান। ভগবান শ্রীরামকৃষ্ণ এটাই বারবার দেখিয়ে দিয়ে গেছিলেন। আরেকটা কথা আমাদের যেন মনে হতে পারে, ঠাকুর শ্রীরামকৃষ্ণ যেন বলছেন তোমরা সংসার করো না, কামিনীর দ্বারা তোমরা আপ্লুত হও না। কামিনী মানে যেটাই প্রথমেই বললাম কাম্য বস্তু, অপোজিট জেন্ডার। কামিনী মানে মহিলা না। আরেকটা কথা হচ্ছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ কিন্তু উল্টো কথাই বলেছেন। তিনি কিন্তু শুধু আমাদের চারপাশে যে ষোড়শ সন্ন্যাসী আছেন সেই তাদের উদ্ধার করতেই আসেননি, তিনি আমাদের মতো সংসারী যারা জীবন যুদ্ধে প্রতি পদে পদে ক্লান্ত, তাদের উদ্ধার করবার জন্যই যেন ঠাকুর সেই অসীম থেকে সীমার মধ্যে আমাদের মধ্যে এসেছিলেন। কিন্তু ঠাকুর একটা আশ্বাসের কথা বলে গেছিলেন। তিনি বলেছেন সংসারে যখন ঢুকেই পড়েছ তখন তো আর উপায় নেই, জানবে এটা তোমার প্রারব্ধ, কিন্তু তোমার বিচারটা যেন তোমার সঙ্গে থাকে। এই বিচারটা হচ্ছে কি? বিচারটা হচ্ছে তোমাকে প্রতি মুহূর্তে তোমার মনকে জিজ্ঞাসা করতে হবে কোনটা নিত্য, কোনটা অনিত্য, কোনটা সৎ, কোনটা অসৎ, কোনটা তোমার সাথে থাকবে আর কোনটা তোমার সাথে থাকবে না। তিনি বলেছেন সংসার করো, তুমি তোমার কর্ম করো, কিন্তু আর এক হাতে ধর্মকে ধরো। যখন কর্ম শেষ হবে তখন ধর্মকেও ধরবে। ঠাকুর আরেকটি কথা বলেছেন, তোমরা কখনোই ওই জাতাকলের ডালের মতো প্রতি পদে পদে পিষ্ট হও না, তোমরা বরং ওই জাতাকলের যে দণ্ডটা আছে সেই দণ্ডটা ধরে রাখবে। অর্থাৎ যে ডালগুলো দণ্ডটা ধরে রাখে সেই ডালগুলো কিন্তু পিষ্ট হয় না। সুতরাং আমাদের দণ্ড ঠাকুর শ্রীরামকৃষ্ণ, আমাদের দণ্ড ভগবান শ্রীরামকৃষ্ণ। আমরা যদি সেই দণ্ডের, সেই ভগবানের যদি শরণাগতি হই, তাহলে আমাদের আর কোনো চিন্তা নেই।
তাই ভগবান শ্রীরামকৃষ্ণ আমাদের একটাই কথা বলেছিলেন, বলেছিলেন শুধুই একটা বিশ্বাস, বিশ্বাস আর বিশ্বাস। যদি তার প্রতি আমাদের বিশ্বাস থাকে, তাহলে আমাদের জীবনের যেটা ঈপ্সিত লক্ষ্য, যে ওই ঈশ্বর লাভই মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য, তা সফল হবেই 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 হবেই। শিব শিব মহাশিব শিব রামকৃষ্ণ নাম, ব্রহ্মা বিষ্ণু সর্বদেব রামকৃষ্ণ নিত্য নাম। ঠাকুরমা স্বামীজিকে আমার প্রণাম এবং উপস্থিত সবাইকে আমার অন্তরের শ্রদ্ধা এবং নমস্কার।